কিনা রাজ্য সেটা বিচার।
আরও একবার গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে কেশপুর ব্লক তৃণমূলে। বিক্ষোভ সভাতে মিছিলে থাকলেও মঞ্চে ডাকা হলো না শিউলি সাহাকে। ক্ষোভ উগরে দিলেন শিউলি সাহা। ফের পুরনো গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে উঠল কেশপুরে। আরজিকর ইস্যুতে প্রতিবাদী মিছিল ও সভার আয়োজন করা হয়েছিল কেশপুর বাজারে। শনিবার বিকেলে মিছিল করে সভা শুরু হয়, কিন্তু সেই সভাতে এক এক করে বিভিন্ন নেতৃত্বদের নাম ডাকা হলেও সেখানেই উপস্থিত শিউলি সাহার নাম মঞ্চে ঘোষণাই করা হলো না। এরপরই অপমানিত হয়ে শিউলি সাহা সেই সভাস্থল ছেড়ে নিজের বিধায়ক কার্যালয়ে ঢুকে পড়েন। শিউলি সাহা অনুগামীরাও ধীরে ধীরে সরে যান সেখান থেকে। এরপরই ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক কার্যালয়ে বসে শিউলি সাহা। শিউলি সাহা বলেন, মতবিরোধ আছে, কিন্তু যে বা যারা পাবলিকলি এটা প্রকাশ করেন তারা পদে থাকার যোগ্য নয়। এখানে একাধিক অঞ্চল সভাপতিও রয়েছে। সবার সামনে যে বা যারা বিধায়কের নাম ঘোষণা করবে না, তার দায়িত্ব আর আমার নয়। এরকম দায়িত্ব জ্ঞানহীন গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আনার যিনি চেষ্টা করছেন তার পদে থাকা ঠিক হবে কিনা সেটা রাজ্য নেতৃত্ব ঠিক করবেন। মিছিলে হাঁটার পর আমি জল খাচ্ছিলাম, তারপর যা ঘটল যেখানে সেখানে ন্যূনতম আত্মসম্মানবোধ তো আমার কাছে আছে, তাই আমি জনগণের সঙ্গে আছি, কোনো লিডারের সঙ্গে থাকার জন্য আমি নয়। জনগণের মত ও প্রতিবাদকে সমর্থন জানিয়ে তাদের সঙ্গে মিছিলে ছিলাম, কিন্তু তিনি আমার নাম অ্যাড্রেস করেননি, মঞ্চে ডাকলেননি। কর্মসূচি শুরু হওয়ার আগেই অন্যের নাম ঘোষণা করেছেন। আমি অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম, ভেবেছিলাম হয়তো আমার নাম বলবে মঞ্চে আসার জন্য, কিন্তু সেটা বলেননি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
না, মতবিরোধ আছে, কিন্তু যে বা যারা কাণ্ডজ্ঞানহীনের মতো পাবলিকলি এটা প্রকাশ করে, তাদের মনে হয় যে সেই পদে থাকার যোগ্যতা নেই। কারণ আমি এই এলাকার এমএলএ, আপনি এই ঘরটাতে আমার অন্তত বারো চোদ্দটা, মানে অনেক বেশি, আট নটা আমার অঞ্চল সভাপতি আছে, যুব শাখার আছেন, কর্মাধ্যক্ষরা আছেন, সংখ্যালঘু লিডার আছেন, মহিলা নেত্রী আছেন, সবাই আমরা আছি, দেখুন এখানে এসেছি। কিন্তু যে বা যারা এমএলএর নাম অ্যাড্রেস করবে না, তো সেটা তো আমার দায় নয়। তবে আমি বলি যে এরকম দায়িত্বজ্ঞানহীন বা এই রকম গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আনার যিনি চেষ্টা করছেন, তিনি বলছেন নিশ্চিতভাবে তার এই পদে থাকা উচিত কিনা রাজ্য সেটা বিচার করবে। আমাকে প্রথম কথা হচ্ছে আমি মিছিলে হাঁটলাম, তারপরে আমার আমি একটু জল খাচ্ছিলাম, তা ইতিমধ্যে আমি, আপনিও যা দেখেছেন আমিও তাই দেখলাম, মিনিমাম তো আত্মমর্যাদা সম্মান আমার আছে। তাই আমি আমি জনগণের সঙ্গে আছি, আমি কোনো লিডারের সঙ্গে থাকার জন্য নয়। আমি জনগণের মতকে, জনগণের প্রতিবাদকে আমি সমর্থন জানাই এবং তাদের সঙ্গেই মিছিলে আছি। তিনি আমার নাম অ্যাড্রেস করেননি, মঞ্চে ডাকেনি এবং শুরু হওয়ার আগেই কারুর নাম অ্যাড্রেস করে বলেছেন। আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করছিলাম যে নিশ্চিতভাবে আমায় আমার বলবে যে মঞ্চে আসুন, সেটুকুও বলার সৌজন্য দেখেনি। ফলে আমি আমার জায়গায় ফিরে এসেছি। সভাপতিদের সঙ্গে সবার সাথে কথা বলে আমি দেখছি যে মহিলা নির্যাতন হয়েছে, মহিলাদের সর্বাগ্রে এগিয়ে আসা উচিত এবং সেই প্রোগ্রামও কালকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, দেখেছেন মহিলাদের মিছিল সর্বাগ্রে ছিল মহিলারা। আমি আমার মহিলা নেত্রী এখানে আছে, ও জেলা পরিষদ মেম্বার, আমি ওকে বলবো সবার সঙ্গে কথা বলে কয়েকদিনের মধ্যে অন্তত একটা মহিলা মিছিল, কয়েক হাজার মানুষ মহিলাকে নিয়ে কেশপুরে আমরা একটা মিছিল করব। যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে সেই ধর্ষকদের ফাঁসির দাবিতে আমাদের আজকের এই মিছিল। তার সঙ্গে সঙ্গে বাম এবং রাম অর্থাৎ বিজেপি এবং সিপিএম তারা চক্রান্ত করে এই সরকারকে কালিমালিপ্ত করছে এবং তৃণমূল কংগ্রেসকেও কালিমালিপ্ত করছে। তার প্রতিবাদেও আজকে আমাদের মিছিল। নারীকে অসম্মান, সঙ্গে সঙ্গে বাংলাকে অসম্মান করার যারা চেষ্টা করছে এবং খোলা জলে যারা মাছ ধরার চেষ্টা করছে, অর্থাৎ আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই, এই প্রতিবাদে যারা রাস্তায় নেমেছেন তারা যে সমাজেই হোক, কখনো ডাক্তারবাবুরা, কখনো বুদ্ধিজীবীরা, আমরা তাদের সঙ্গে আছি এবং আমরাও প্রতিবাদে সামিল হতে চাই। কিন্তু সঙ্গে সঙ্গে এটা বলি, নবান্ন থেকে তৃণমূল কংগ্রেসের যে সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই সরকার থেকে পদত্যাগ করতে হবে। এই যারা বলছেন তারা সুকৌশলে তারা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য বিরোধী দল সেটা চেষ্টা ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তায় হেঁটেছি, স্লোগান দিয়েছি, দোষীদের ফাঁসি চাই, বাম আর রামের চক্রান্তকে আমরা নস্যাৎ করব, সমস্ত মানুষ একসঙ্গে আমরা লড়াই করছি।